ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই বিশাল আজিমুশান বিরাট ধর্মীয় সভার সম্মানীয় সভাপতি,
হুম
আজকের এই বিশাল ধর্মীয় সভার মুখ্য ওয়াইজ বড় ভাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ কারি আলহাজ হযরত মাওলানা হবিবুর রহমান বুলবুলি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, তার সঙ্গে আজকের এই বিশেষ সভায় বিশিষ্ট অতিথি হিসাবে যিনি আগমন করেছেন আমার বড় ভাই অতি সুপরিচিত শুধু কোকরাঝাড় দিকে আগত হযরত মাওলানা কারি গাজীউর রহমান সাহাব এবং এই অঞ্চলের বিজ্ঞ প্রবীণ উলামায়ে কেরাম সকল, আজকের এই বিশাল ধর্মীয় সভা থেকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও মোবারকবাদ।
আটটা তুললো নাই,
আমার পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, আমার সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমার তরুণ যুবক ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? কে কে ভালো আছেন হাত তুলে দেখেন তো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদেরকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। সবাই উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক এনায়েত করেছে। আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? খুশি। আমরা মুসলমান, আমাদের শক্তি দিয়ে আমরা চলবো না, আমরা চলবো আমাদের ইমানের শক্তি দিয়ে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? ইমানের শক্তি আছে না নাই? আছে। আমরা বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কি লাভ? সিংহের মতো হক কথা বলে গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচতে চায়। জোরে বলুন ঠিক না ব্যাঠিক?
মুমিন হয়ে, মুমিন মুসলমান হয়ে, ইমানদার হয়ে আমরা এই দুনিয়াতে থাকতে চাই, থাকতে চাই না নাই? আমরা মুসলমান আছি, মুসলমান থাকবো, আর মুসলমান অবস্থায় আমরা কবরে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, আজকের বিশাল ধর্মীয় সভা এই অঞ্চলের মধ্যে, এই পিপুল বাড়ির মধ্যে প্রত্যেক বছর আল্লাহ চাহিতে হইতেছে, আমরা সবাই খুশি নাকি ইনশাআল্লাহ? দিনী আলোচনা হইতেছে জান্নাতের বাগান, যে জান্নাতের বাগানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের পিছনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যে মালিক আমাদেরকে বসাইলেন, আমাদেরকে কে বসাইছে ভাই?
আল্লাহ।
আল্লাহ বসাইছে। কে বসাইছে? আল্লাহ বসাইছে। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে চাই, করতে চাই তো? উচ্চ কণ্ঠে বলবো আমরা নাকি সবাই একসঙ্গে এক আওয়াজে সিংহের মতো গর্জন দিয়ে সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি। সবাই একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম। জিনার খাতিরে আমরা এই মজলিসে বসতে পেরেছি, জিনার জন্য আমরা সম্মানিত হয়েছি। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান নেতা, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে অন্তর থেকে মহব্বত দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মা বোনদের বসার ব্যবস্থা আছে কি? মা বোনেরা আছেন? আলহামদুলিল্লাহ। আমি আমার মা বোনদেরকেও শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অনেক কাজকর্ম করার পরেও ওনারা তিনি মাহফিলে এসেছেন, আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করুক।
আমিন।